থাকতাম, সেই জন্য হয়তো আমি বিজনদার গুণগান করছি। বিজনদার কোনো গুণগানের ব্যাপার নেই, আমি নিজের চোখে থেকে দেখেছি। আমাদের রবীন্দ্রনাথ ঠাকুরের কথায় আছে, ভারতবর্ষকে চিনতে হলে, ঘরকে চিনতে হলে বাইরে থেকে দেখতে হবে। তো আমি বিজনদাকে বাইরে থেকে দেখেছি, এই মানুষটা এত পরিশ্রম এই দলের জন্য করে, এত পরিশ্রম আমি সাধারণ কোনো কাউন্সিলরকে আমি দেখিনি। সকাল থেকে রাত্রি পর্যন্ত বিজনদা খেটে যাচ্ছে। আর দ্বিতীয় কথা হচ্ছে যে এই মা মাটি মানুষের জন্মদিন, আমি এক্ষুনি স্টেজেও বললাম যে মানুষ আমাদের সাহায্য করেছে, নাহলে কোনো মানুষ চিন্তা করতে পারেনি যে এই জগদ্দল পাথরটা বামফ্রন্ট সরকার একদিন সরে যাবে। আমরা অনেক এদের কাছে অনেক মার খেয়েছি, আমরা অনেক কিছু করেছি, আমাদের ঘর ছেড়ে পালাতে হচ্ছে। আমি বিজনদাকে দেখেছি মার খেতে বা এখান থেকে পালিয়ে যেতে। আমরা পুলিশি অত্যাচার অনেক সহ্য করেছি, কিন্তু একমাত্র দিদিমণি, হ্যাঁ আমরা স্বীকার করছি যে আমরা কংগ্রেস ছেড়ে সেই সময় দিদিমণির সাথে তৃণমূলে এসেছিলাম। তখন যদি তৃণমূলে না আসতাম তাহলে তৃণমূলে হতো না, কোনোদিন বামপন্থ সরকারকে আমরা সরাতে পারতাম না। সেই বামপন্থ সরকারকে সরিয়ে দিদিমণির বিশ্বাস উনি যে রেখেছেন, মানুষ তাকে সাহায্য করেছে, মানুষ তাকে সমর্থন করেছে, তাই জন্যই আজকে তিনটে টার্মস আমরা ক্ষমতায় এসেছি। আর বলে এলাম যে আবারও 26-এ ভোট, আপনারা যদি আমাদের সমর্থন করেন তাহলে আমরা এই কলকাতাকে অবশ্যই কল্যাণী কলকাতা তৈরি করব। আর এই যে মেলা, এটা আমার নতুন করে বলার কিছু নেই, কারণ আজকে 5-7 বছর হয়ে গেল আমি এই মেলায় আসি, বিশেষ করে এই তৃতীয় দিনটাতে আসি আমি। বিজনদার সাথে আমার সেরকমই কথা, অসংখ্য ভিড়। এই ভিড় আমি এখন তো অনেক কম আজকে, মানে প্রথম প্রথম যখন দেখেছি তখন ভিড়, মাঠে জায়গা দেওয়া যেত না, এত ভিড়। বিজনদার এই মেলা সার্থক আমি মনে করি। যে উদ্দেশ্য নিয়ে বিজনদা এই মেলা করেছে, যে উদ্দেশ্য নিয়ে 67 নম্বর ওয়ার্ড এই মেলা করেছে, সেই মেলা সার্থক হয়েছে। আমি আরও চাই যে মেলা আরও বড় হোক, আরও মানুষ আসুক, আরও মানুষ দেখুক। এই কারণ এই যে শীতের টাইমটা, শীতের টাইমটা হচ্ছে আনন্দ উৎসবের দিন, বিজনদা সেটাকে বেছে নিয়েছে। আমি আবারও বিজনদাকে ধন্যবাদ জানাই আর মেলা বলি যে এই মেলা অসাধারণ মেলা।
ব্যাপারটা কি জানেন, আমাদের এইসব অনুষ্ঠানগুলো উঠে গেছিল। এই যে পাড়ায় পাড়া এই নাচের প্রতিযোগিতা বলুন, গানের প্রতিযোগিতা বলুন, অঙ্কন প্রতিযোগিতা বলুন, আমরা এটা মোটামুটি চালু করেছি আজকে নয়, আমরা প্রায় 20-21 বছর হয়ে গেছে। আমরা কিন্তু করে আসছি যে মানুষ, অঞ্চলের মানুষ ছবি ছবি অংশগ্রহণ করছে, তারা খুব খুশি হচ্ছে, আনন্দ পাচ্ছে, তাদের অভিভাবক অভিভাবিকারা আনন্দ পাচ্ছে, তারা আসছে। আমাদের নেত্রী যে মমতা বন্দ্যোপাধ্যায় বলেন যে মানুষের পাশে থেকে মানুষকে নিয়ে সঙ্গে নিয়ে কাজ করতে হবে, ওনার কথা যে কর্মী মানুষের কাজ করবে, মানুষের সেবা করবে, সেই প্রকৃত কর্মী। সেটাকে মাথা নিয়েই আমি এগিয়ে যাচ্ছি। দেখুন, সত্যি কথা বলতে কি, আমি আমার ওয়ার্ড নিয়ে বলতে পারি, আমি আমার ওয়ার্ডের সমস্ত আমার দাদা ভাই বোনরা যে আমার কর্মীরা আছেন, আমি কৃতজ্ঞ তাদের, যেভাবে আমি সহযোগিতা পাই নিঃস্বার্থভাবে। আমরা খুব কম বাজেটে আমরা অনুষ্ঠান করি আমরা, এবং আমার দলের নামে আমরা অনুষ্ঠান করি, যে আমাদের গ্রহণযোগ্যতা কতটা, মানুষ কতটা আমাদের ভালোবাসেন, তাই আমরা দলের নাম দিয়ে কিন্তু আমাদের অনুষ্ঠান করি। দেখবেন অনেক অনেক বড় বড় অনুষ্ঠান করে, তারা কিন্তু নয় কোনো ক্লাবের নামে, কোনো সংস্থার নামে দিয়ে করে, কিন্তু আমরা 67 নম্বর ওয়ার্ড দায়িত্ব নিয়ে বলতে পারি, আমরা পুরো অনুষ্ঠানটা কর্মসূচিটা আমরা দলীয়ভাবে নিই, দলের নাম দিয়ে আমরা করি। আমরা খুব সততার সঙ্গে বলতে পারি যে কোনো মানুষ ব্যবসায়ী বলতে পারবেন না কারো থেকে আমরা 10 টাকা চাঁদা চেয়েছি। সদিচ্ছা যে যা দেন আমরা সানন্দে গ্রহণ করি। কোনো দিন কোনো মানুষ বলতে পারবেন না কারো উপর আমরা অত্যাচার করেছি, কারো উপর আমরা জোর খাটিয়েছি, টাকা চেয়েছি, এটা কেউ বলতে পারবেন না আমাদের ওয়ার্ডে। এটা আমি দায়িত্ব নিয়ে বলতে পারি। দেখুন, আমার প্রথমেই লক্ষ্য ছিল পানীয় জলের ব্যাপারটা। তা আমি আসার পরেই একটা আমরা রিজার্ভার তৈরি করি ডাক্তার জিএস বোস রোডে। পরবর্তীকালে দেখলাম পিকনিক গার্ডেনের কিছু মানুষ এবং আর কে চ্যাটার্জি বোসপুকুরের মানুষ কিছুটা তারা কষ্ট আছে জলের জন্য, পানীয় জল। আমরা একটা 196 পিকনিক গার্ডেনে একটা জলাধার শুরু করেছি। 57 নম্বর আর কে চ্যাটার্জি আরেকটা জলাধার হচ্ছে, দুটি জলাধার হচ্ছে। আমাদের দীর্ঘদিনের সমস্যা ছিল নিকাশি ব্যবস্থা, বিবি চ্যাটার্জি, আর কে চ্যাটার্জি, বোসপুকুর আমরা করে ফেলেছি। আমরা একটি জায়গা ছিল 173 পিজি রোড থেকে 12 রেল ধর্মতলা রোড, প্রায় 300 মিটার, এখানে কোনো ড্রেনেজ সিস্টেম ছিল না। আমরা নতুনভাবে করেছি, কাজ প্রায় 95 ভাগ শেষ, 2-3 দিনের মধ্যে কাজটা শেষ হয়ে যাবে। ডমিনাল লেন বলে একটা বিরাট বড় একটা বৈদ্যুতিক জায়গা আছে, অত বড় একটা এলাকা, ওখানকার ড্রেনেজ লাইন 6 ইঞ্চি 9 ইঞ্চি, সেটা আমাদের মেয়র পরিষদ তারক সিংকে বলে আমি ওটা নতুনভাবে করাচ্ছি, ওটা 1.5 ফুটের হবে, ওয়ার করা হয়ে গেছে, কাজ শুরু হবে। তেমনিভাবে আমরা বন্দেল থেকে আমাদের 1 নম্বর জিএস বোস রোড, অত বড় একটা খুব গুরুত্বপূর্ণ রাস্তার, ওখানে 9 ইঞ্চি ড্রেন, কয়েকশো বাড়ি, কয়েক হাজার মানুষ বসবাস, ওইটাও আমাদের 1.5 ফুট আমাদের ড্রেনেজ হবে, সেটাও পাস হয়ে গেছে। আজকে চ্যাটার্জির 39 থেকে আমাদের বাইপাস, ওখানে অত বড় একটা লাইন, ওখানেও 9 ইঞ্চি লাইন, ওটাও আমরা 1.5 ফুটের লাইন করছি, ওটারও কাজ এগিয়ে গেছে, ওয়ার্ক অর্ডার হয়ে যাবে কয়েকদিন। আমাদের একটা বিরাট বড় পুকুর ছিল, সংস্কার হয়েছিল, কিন্তু লকডাউন হাফ ডাউন হয়ে গেছিলো, ওটাও আমরা নতুনভাবে করি।
67 নম্বর ওয়ার্ডের যারা জনসাধারণ আছে তাদের কাছে নতুন নয়।
আসছে।
বিজনদা তৃণমূলের জন্ম লগ্ন থেকে তৃণমূল কংগ্রেসের সঙ্গে আছে এবং বিজনদা প্রতি বছর 1 জানুয়ারিকে কেন্দ্র করে 3 দিন ব্যাপী, 4 দিন ব্যাপী, 5 দিন ব্যাপী অনুষ্ঠান করে।
আমরা সবাই সহ্য করতাম, সারা ভারত ওই মানুষটিকে বিচারক হয়ে রয়েছে আর গান গাইছিলেন একজন
এবং আমরা যারা কলকাতা পুরসভার সঙ্গে যুক্ত আছি শুধু তারা নয়, যারা তৃণমূল কংগ্রেসের পরিবারের মানুষ, আমরা প্রত্যেকে বিমলের ডাকে আমরা এখানে এসে পৌঁছাই।
অবিকল কুমার এবং গান শুনলাম এবং তারপর গান কুমার শানু আশীর্বাদ করলেন।
খুব সুন্দর একটা পারিবারিক অনুষ্ঠানের মতো করে হয়। এই অঞ্চলের সকল মা ভাই বোনেরা, বয়োজ্যেষ্ঠরা, তারা এসে এখানে উপভোগ করে।
আর একটা জায়গায় সৌরভ গাঙ্গুলি, বাংলার একজন ভারতবর্ষের প্রাক্তন ওপেনার ক্রিকেট অধিনায়ক সৌরভ গাঙ্গুলির আশীর্বাদ প্রাপ্ত এবং
তো এটা বিজনদার কৃতিত্ব। বিজনদাকে এই অঞ্চলের মানুষ ভালোবাসে, একজন ভালো মনের মানুষ, তার ডাকে সবাই সাড়া দেয়। যেরকম এই ওয়ার্ডের লোক, আমরাও সাড়া দিই বিজনদার জন্য, আমরাও পৌঁছে যাই।
ঠাকুর কুমার শানুর আশীর্বাদ প্রাপ্ত।